আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারেক রহমান নিজেই জরুরি ভিত্তিতে এসব কি জানালেন, তাৎপর্য কি, কিছু ঘটবে? বিএনপি এবার সিরিয়াস। দর্শক, গত 7 জানুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই 7 জানুয়ারি নির্বাচন এক মাস পূর্তি 7 ফেব্রুয়ারি। এক মাস পূর্তি উপলক্ষে বিএনপি এটাকে একটু স্পেশালি হাইলাইট করার চেষ্টা করেছে। অ্যাট the same time বাংলাদেশে এই মুহূর্তে একটা ক্রাইসিস অতিক্রম করছে, বিশেষ করে মিয়ানমার সীমান্তে মিয়ানমারের সিভিল ওয়ারের যে প্রভাব বাংলাদেশ অংশেও পড়েছে, এটা নিয়ে একটা বহুমুখী কমপ্লেক্সিটিতে পড়েছে সরকার। বাংলাদেশ নিয়ে ভারত এবং চীনের মধ্যে এক ধরনের টানাটানি, আবার যুক্তরাষ্ট্র নানানভাবে এনগেজড হচ্ছে। এই পরিস্থিতিতে এবং বিএনপির ভাষায় ডামি নির্বাচনের এক মাস পূর্তি, এগুলো সব বিবেচনায় নিয়ে বিএনপির চেয়ারপারসন তারেক রহমান দীর্ঘ বক্তব্য দিয়েছেন এবং বলা যায় যে জরুরি ভিত্তিতে জনগণকে কিছু মেসেজ দিয়েছেন। প্রায় আধা ঘন্টা বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করা খুবই জরুরি। একদিকে তারেক রহমানের জরুরি বক্তব্য জাতির উদ্দেশ্যে, আরেকদিকে বিএনপির হাইকমান্ড সংবাদ সম্মেলন করে অনেক কিছুই জানালো, অনেক আপডেট দিল। সেটাও কিন্তু এক মাস পূর্তি বিষয়টাকে অনেকটা হাইলাইট করা, এটাকে সেলিব্রেট করা বা উদযাপন করা তো বলা যায় না, হাইলাইট করা। এক্ষেত্রে তারেক রহমানের এই বক্তব্যের তাৎপর্য কী? দেখেন, প্রথমে যেটা আমি বলতে চাই, জনাব তারেক রহমান হওয়া উচিত এতটাই আকর্ষণীয় হবেন যে তিনি কোনো বক্তব্য দিলে আধা ঘন্টা কেন, তিনি 5 মিনিট বক্তব্য দিলে সেটা নিয়ে দেশে তোলপাড় হবে, ব্যাপক আলোচনা সমালোচনা, সরকারের পক্ষ থেকে তার বক্তব্যের জবাব দেওয়া হবে, জনগণ জেগে উঠবে, বিএনপি সহ সমস্ত বিরোধী দলগুলো তার বক্তব্য পিক করবে, তার বক্তব্য থেকে অনুপ্রেরণা নেওয়ার চেষ্টা করবে, তার বক্তব্য শেয়ার করবে। যদিও মেইন স্ট্রিম গণমাধ্যমগুলোতে তার বক্তব্য শেয়ার করার নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু বিএনপির অফিসিয়াল পেজেই তো তিনি বক্তব্য দিয়েছেন। অতএব বিএনপির লোকজন বা বিরোধী দলের লোকজন, জামাতের লোকজন তো তারা এটা সেলিব্রেট করতে পারে বা গ্রহণ করতে পারে, পিক করতে পারে। কিন্তু তারেক রহমানের এই জরুরি বক্তব্য রাজনীতিতে তেমন কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারেনি, রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করতে পারেনি, বরং বিএনপির লোকজনও ধৈর্য ধরে তার দীর্ঘ বক্তব্য শুনেছে কিনা আমার সন্দেহ আছে, যদিও আমি শুনেছি, কারণ তিনি কি মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন এটা বিশ্লেষণের প্রয়োজনে। অতএব প্রথমে যেটা বলবো, তার বক্তব্যের ধরন, বক্তব্য প্রচারের ধরন, এগুলো মিলালে তাৎপর্যপূর্ণভাবে তার বক্তব্যটা আসলে উপস্থাপিত হয়নি বা সেরকম আলোড়ন সৃষ্টি করতে পারেনি। তার চাইতে রুহুল কবির রিজভী কি বলেন তাতে রাজনীতিতে বেশি প্রভাব পড়ে। যদিও বিএনপির মূল নেতা তারেক রহমান এবং তারেক রহমানকে ঘিরেই বিএনপি ঐক্যবদ্ধ এবং এগিয়ে যাবে।
এরপরে আসেন, তারেক রহমান যে দীর্ঘ বক্তব্য দিলেন, বেশিরভাগই আমার কাছে গতানুগতিক পূর্বের বক্তব্যের রেপিটেশন মনে হয়েছে। তবে কিছু মেসেজ বা কিছু আশার বাণী দেওয়ার চেষ্টা করেছেন, সেটা কতটুকু বাস্তব এটা একটু বিবেচনা করা দরকার। তিনি আসলে ঐক্যের কথা বলেছেন, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হতে হবে। আর ফেনীর সীমান্ত এলাকা থেকে যে 23 জন যুবককে বিএসএফ ধরে নিয়ে গিয়েছে, এই বিষয়টাকে তিনি খুব গুরুত্বের সাথে অ্যাড্রেস করেছেন। এর মানে ভারতের আধিপত্যবাদ এবং ভারতের দমনমূলক নীতি এবং সেই দমনমূলক নীতির বিপরীতে সরকারের নতজানু নীতি, এই বিষয়টা তারেক রহমান অ্যাড্রেস করার চেষ্টা করেছেন। অতএব বিএনপির যে আদর্শিক প্যারাডাইম শিফট, এটা বোঝা যায়। তারেক রহমান এটা জাতিকে জানিয়ে দিলেন জরুরি ভিত্তিতে যে বিএনপির প্যারাডাইম শিফট হয়েছে, বিএনপি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, আগে যেটা ছিল না, এটার একটা তাৎপর্য রয়েছে। তাছাড়া সরকারের সমালোচনা করেছেন, গত 15 বছরে 3000 বিএনপি বা 3000-এর বেশি বিএনপি নেতাকর্মী হত্যা করা হয়েছে বলে তারেক রহমান দাবি করেছেন। সরকারের বিভিন্ন দুর্নীতি, অপশাসন, অর্থ পাচার থেকে শুরু করে নানান তথ্য উপাত্ত জাতির সামনে তারেক রহমান তুলে ধরেছেন, অনেক কথাই বলেছেন। মিয়ানমার সীমান্ত নিয়েও সরকার এখানে কার্যকর ব্যবস্থা নিতে ব্যর্থ হচ্ছে বলে জানিয়েছেন। তো একদিকে ভারত মারে, আরেকদিকে মিয়ানমার মারে, তো এরকম একটা বিষয় তারেক রহমান সামনে আনার চেষ্টা করেছেন। তাতে তিনি যে কথাটা আমার কাছে মোটামুটি চমৎকার লেগেছে বলার চেষ্টা করেছেন যে জনগণ ক্ষুব্ধ, এখন এই ক্ষোভকে প্রতিবাদের ভাষায় রূপান্তর করতে হবে। যদি জনগণের ক্ষোভকে প্রতিবাদের ভাষায় রূপান্তর করা যায়, তাহলে এই সরকার 5 বছর না 5 মাসও টিকতে পারবেন না। এই কথার তাৎপর্য কি? আসলে 5 বছর না 5 মাসও টিকতে পারবে না, এটা প্রতীকী অর্থে বলেছে, মানে যদি কন্ডিশনাল। এই কথাটা ঠিক আছে, অনেক নেতার মতো 5 মাসের বেশি টিকতে পারবে না এরকম বলেননি। জনগণ যদি প্রতিবাদ করে, জনগণের ক্ষোভকে যদি প্রতিবাদের ভাষায় রূপান্তরিত করে, তাহলে সরকার প্রতীকী অর্থে বলেছে 5 বছর টিকতে পারবে না, বরং 5 মাসও টিকতে পারবে না, কন্ডিশনাল। অতএব এখানে বিএনপির জন্য তারেক রহমানের যে মূল নির্দেশনাটা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা অ্যাড্রেস করেছেন, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে, বিরোধী দলের মধ্যে কোনো বিভেদ থাকা যাবে না, সবাইকে এক প্ল্যাটফর্মে এসে আন্দোলন করতে হবে, এরকম একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, জনগণের ক্ষোভকে প্রতিবাদের ভাষায় রূপান্তর করতে হবে। অতএব তারেক রহমানের এই বক্তব্যের তাৎপর্য নির্ভর করে বিএনপি সব বিরোধী দলকে জামাত সহ এক মঞ্চে আনতে পারছে কিনা এবং জনগণের ক্ষোভকে কতটুকু প্রতিবাদে রূপান্তরিত করতে পারছে। This is এখন বিএনপির মূল চ্যালেঞ্জ।